ভাই, আগামীকাল তো ষোলো ডিসেম্বর।
কস কি, আমি তো ভুলে গেছিলাম। মনে করে ভালোই করছস, গতবারে চাইতে এবার বেশি মজা করবো, ডিজে পার্টি করুম, আর কি করুম। রিঙ্কু, রাসেল আর সাগর মনির তোরা যাবি মকবুল চাচার দোকানে। আরাব, বাতেন, মতিন তোরা যাবি কপিল চাচার দোকানে। আর শোন, কারোর সাথে বেদবি করবি না, প্রথমে সালাম দিবি আর সুন্দর করে কথা বলবি। আচ্ছা ঠিক আছে, তোরা তাহলে কালেকশনে বাইরে হয়ে যা।
চল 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 চল। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? শরীরটা কেমন আছে আপনার? কালকে তো ষোলো ডিসেম্বর, আমরা সব ছোট ভাইরা আসলাম, তা খরচ পানির ব্যাপার স্যাপার আছে, আপনি কি দিবেন দেন?
ঠিক আছে বাবা, তোমরা আসছো যখন ভালো একটা উদ্যোগ নিয়েছো, কেন খুশি তোমাদেরকে আমি এক হাজার টাকা দিই।
ধন্যবাদ কাকা।
আসসালামু আলাইকুম কাকা, আপনার শরীরটা ভালো আছে? কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। তা তোমরা বাবা এই সময় কি ব্যাপার?
কাকা, ষোলো ডিসেম্বর উপলক্ষে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করছি, আমরা চাই এই অনুষ্ঠানে আপনিও শরিক হন।
বাবারা, সেই দিনের কথা মনে হইলে ভয়ে গা এখনো আঁতকে ওঠে।
আমি অনুষ্ঠানে কি করে শরীক হইতে পারি?
কাকা, আপনি জানেনই তো এখানে খরচপাতির ব্যাপার স্যাপার আছে।
ও বাবারা বুঝছি, এই নাও এক হাজার টাকা, আয়োজন করো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা, আপনি কিন্তু অবশ্যই আসবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
কি খবর ছোট ভাই তোমরা?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই কালকে তো ষোলো ডিসেম্বর, আমরা সবাই চাইতেছি কালকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করব।
ও সে তো ভালো কথা।
ভাই, আপনাদের সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠান করা সম্ভব না ভাই।
ও আচ্ছা, এত আমতামতা করার কি আছে? হে নাও টাকা, যাও অনুষ্ঠান করো, লাগলে আরো দেবো।
ভাই আপনি কিন্তু অবশ্যই আসবেন।
ঠিক আছে ভাই, চেষ্টা করবো।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। আরে তোমরা সবাই একসাথে, কি ব্যাপার, মতলব কি?
মতলব টতলব কিছু না
ভাই, আপনার এলাকার ছোট ভাইরা একটা অনুষ্ঠানের আয়োজন করছে, তাই।
ও তাই তোমাদের টাকা লাগবো? তোমরা যে উদ্যোগ নিছো, ভালো একটা উদ্যোগ নিছো। এই নাও, লাগলে আরো দিব, অনুষ্ঠানের আয়োজন করো।
ভাই, আপনি কিন্তু অবশ্যই আসবেন।
চেষ্টা করুন ভাইয়া।
কিরে এবার কালেকশন কেমন হইছে?
ভাই গতবারের থেকে তো এবারের কালেকশন অনেক ভালো হয়েছে।
কিরে রিঙ্কু, তোর কালেকশন কেমন হইল?
ভাই আগে তো অনেক বেশি হয়েছে।
তাইলে তো এইবারের পার্টি সেই লেভেলে রইব।
তাইলে আমরা কাজ শুরু করে দেই।
তাহলে ভাই আমরা কাজ শুরু করে দেই।
যা তোরা কাজ শুরু করে দে, যা।
ঠিক আছে ভাই।
আচ্ছা।
শাবাশ।
কি করছো তোমরা? এই তোমাদের বিজয় দিবসের অনুষ্ঠান, এই জন্য তোমাদেরকে টাকা পয়সা দিছি। ছি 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 ছি, ধিক্কারক তোমাদের উপর।
জানো আজকের দিনে কি হয়েছিল? জগলু, তুমি জানো? বলতে পারবা? আরাফ, তুমি জানো? তুমি তো স্কুলে পড়ো।
ভাই আজকে তো সবাই আনন্দ করে, ফুর্তি করে, পার্টি করে ভাই, আমরা তো তাই করতেছি ভাই।
সাগর, তুমি জানো? তুমি বলতে পারবা?
ভাই আজকে তো ভালোবাসা দিবস, এজন্য আমরা আনন্দ করতেছি।
আমার ভাবতে লজ্জা লাগছে যে তোমরা এই বিষয়ে কিছুই জানো না। তাহলে বলছিস শোনো, উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে এক গৌরবময় দিন। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা চূড়ান্ত বিজয় অর্জন করি। তিরিশ লাখ শহীদের আত্মত্যাগের বিনিময়ে এবং দুই লাখ মা বোনের অশ্রুত্যাগের বিনিময়ে আমরা পাই স্বাধীনতার স্বাদ। পাকিস্তানি হানাদার বাহিনী এই দিন আত্মসমর্পণ করে মুক্তিকামী বাঙালির কাছে। বাঙালির পৃথিবীর বুকে স্বাধীনতার পতাকা উড়িয়ে ঘোষণা করে নতুন এক জাতির জন্ম। এই দিন চিরকাল বাঙালির হৃদয়ে বিজয়ের আনন্দ আর ত্যাগের স্মৃতিময় দিন। তোমরা এই দিনে শহীদের আত্মার জন্য দোয়া মাগফিরাতের আয়োজন করতে পারো, দেশাত্মবোধক গান শুনতে পারো। তা না শুনে তোমরা আজকে কি করতেছো? হিন্দি গান শুনতেছো, নাচ গানে মশগুল।
ভাই আমাদের ভুল হয়ে গেছে গা, আমরা এই বিষয়টা জানতাম না, আমাদেরকে ক্ষমা করে দেন ভাই।
আমাদের ক্ষমা করে দেন ভাই।
আমাদের ভুল হয়ে গেছে ভাই, আমরা এই বিষয়টা জানতাম না।
যাক, তোমরা এখনো ছোট, তোমরা যেহেতু তোমাদের নিজেদের ভুলটা বুঝতে পেরেছো, তার জন্য তোমাদেরকে কি জানো ক্ষমা করে দিলাম। এইসব ভুল আর কখনো যেন নেক্সট টাইম না হয়, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, আমার কখনো ভুল হইব না।
চলো আমরা পতাকাকে সম্মান জানিয়ে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই, যাদের থেকে আজ আমরা স্বাধীন।
ঠিক আছে ভাই, চলেন ভাই। চলেন ভাই।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালায় ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালায়।
ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর? তারা কি
যাদের আত্মত্যাগ ও রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি স্বাধীনতা, সেই সূর্য সন্তানদের কিভাবে ভুলে যেতে পারি? তারা কেবলই ইতিহাসের পাতায় নয়, প্রতিটি হৃদয়ে অমর হয়ে থাকবে। তাদের ত্যাগ আর দেশপ্রেম আমাদের অনুপ্রেরণার চিরন্তন উৎস। প্রজন্ম থেকে প্রজন্মে তাদের গল্প বয়ে বেড়াবে মুক্তির গৌরবময় ইতিহাস। তারা বেঁচে থাকবে সময়ের সীমানা ছাড়িয়ে, যুগ থেকে যুগান্তরে আমাদের হৃদয়ে। তাদের প্রতি আমাদের ভালোবাসা, কৃতজ্ঞতা এবং সম্মান চির অমলিন।
সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ।